খুব সহজভাবে তৈরি একটা ওয়ান পট মিল বা ডিম আলু পোলাও তৈরির সহজ রেসিপি শেয়ার করব। একদম চটজলদি তৈরি হয়ে যায় আর ঘরে থাকা বেসিক উপকরণ ইউজ করে না আজকে এই রেসিপিটা তৈরি করে দেখাবো, যেটা খেতে কিন্তু অপূর্ব হয়। তো সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চাল। আমি এখানে 1 কাপ বাসমতি চাল ব্যবহার করেছি। খুব ভালো করে 2 থেকে 3 বার চালটাকে ধুয়ে নেব। তারপর এখানে আমি 2 কাপ জল দিয়ে চালটাকে ভিজিয়ে রেখে দেবো 20 থেকে 25 মিনিটের জন্য। আমি এখানে বাসমতি চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গোবিন্দভোগ আতপ চাল দিয়েও রেসিপিটাকে তৈরি করে নিতে পারেন। এবারে কড়াই আমি রিফাইন তেল গরম করেছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু মাখন। চাইলে স্কিপ করতে পারেন বা চাইলে একটু ঘিও অ্যাড করতে পারেন। অ্যাড করে দেবো বেশ কিছু গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, একটু জয়িত্রী, স্টার অ্যানিস আর হচ্ছে বড় এলাচ। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেবো। সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে অ্যাড করে দেবো রসুন। রসুনটাকে আমি লম্বা টুকরো করে কেটে নিয়েছি। রসুনটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর লঙ্কা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকেও আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে দিয়ে দেবো। একটু ভাজা হলে এর মধ্যে অ্যাড করে দেবো একটা টমেটো কুচি। আবারও সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে ভাজতে দিয়ে দেবো। একটা মশলা বানিয়ে নিই, তার জন্য এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ মতো টক দই। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো আর অ্যাড করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে একটু শুকনো লঙ্কার গুঁড়োটাকেও এর মধ্যে অ্যাড করতে পারেন। আর অ্যাড করে দিচ্ছি বিরিয়ানি মশলা। আপনারা চাইলে এটার পরিবর্তে গরম মশলার গুঁড়োটাকেও ব্যবহার করতে পারেন বা কেনা প্যাকেটের বিরিয়ানি মশলাটাকেও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ চিনি দিয়ে খুব ভালো করে মিক্স করে এটাকে রেখে দিচ্ছি সাইডে। এবারে টমেটো পেঁয়াজ বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম আর আলু। আলুটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে আলু ডিম দিয়ে এভাবে পোলাওটা রান্না করলে সাধারণত এর সাথে আর কিচ্ছুটি লাগে না, এটা শুধু শুধু খেতেই কিন্তু বেশ ভালো লাগে। এবারে একটু নাড়াচাড়া করে নেবো। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো দই আর মশলার মিশ্রণটা। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তারপর সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে মিক্স করে নিয়ে এটাকে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নিতে হবে। মিনিট 3-4 পর ফিরে আসছি। তো মশলাটা এই পর্যায়ে ভালো মতো কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো জল ঝরানো বাসমতি চালটা। চালটা ভালো করে আমি 20 মিনিট সোক করে রেখেছিলাম। তারপরে এভাবে ছাঁকনিতে চালটা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, তাতে যে এক্সট্রা জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে, এর থেকে বেশি এটাকে ভাজার দরকার নেই। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো গরম জল। আমি যে কাপে চালটা মেপেছিলাম সেই কাপেরই 2 কাপ জল এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম জল। আবারও খুব ভালো করে মিক্স করে নেবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটা বয়েল আসা পর্যন্ত ওয়েট করব। সামান্য লবণ অ্যাড করে দিলাম, কারণ এই পর্যায়ে লবণটা একবার চেক করে নেবেন, কম থাকতে পারে। আর পোলাওয়ে সাধারণত একটু চড়া এই অবস্থায় নুন দিলে যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু নুনটা একদম পারফেক্ট হবে।
এবারে চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ঢাকা চাপা দিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে যতক্ষণ না ভাতটা তৈরি হয়ে যাচ্ছে। তারপর হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে আবারও ঢাকা দিয়ে রেস্টিং টাইমে 10 মিনিট রেখে একদম গরম গরম সার্ভ করুন টেস্টি ডিম আলু পোলাও। চটজলদি তৈরি হয়ে যায়। তো এভাবে কেউ রেসিপিটা দেখে বানিয়ে থাকলে অবশ্যই জানিয়েন।